সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম ১০০০ বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ, তদবির ও আমালিয়াত। সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই অরিজিনাল বইটি আপনারা নিতে পারবেন। বইটির মধ্যে আপনারা পাবেন ৭২৪ পৃষ্ঠা এবং সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত ৬৫ খণ্ড। প্রথম থেকে ৬৫ খণ্ড একত্রে এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাব অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে এই বইটি আপনারা নিতে পারবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের বিষয়ে সেখানে সূচিপত্র দেওয়া আছে। এবং যারা তাবিজ কবজের কাজ করেন, এখানে দেখেন যে তাবিজ লেখার কয়েকটি জরুরি বিষয়, তাবিজ লেখার ১০টি নিয়ম এখানে কিন্তু দেওয়া আছে। তাবিজের ধরন এবং লেখার নিয়ম বইটার মধ্যে পাবেন। তাবিজের রাশি নির্ণয়, কিভাবে তাবিজ আপনারা করবেন, তাবিজ থেকে কিভাবে কাজ করলে কাজগুলো হয়, বিস্তারিত দোয়া কালাম সব কিছু এই বইটার মধ্যে পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বাংলা ও পাক ভারত মহাদেশের উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মোজাদ্দেদের জমান জৌনপুরী শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতপত্র। বইটির মধ্যে আপনারা আরও পাবেন, দেখেন যে এখানে নেসারাবাদী হুজুরের ঝালকাঠি যে আপনারা শর্ষিনা দরবার শরীফ হুজুরের নাম শুনেছেন, সেই শর্ষিনা দরবার শরীফ হুজুরেরও ইজাজতনামা বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজই পরীক্ষিত এবং পাওয়ারফুল। কাজগুলো করতে চাইলে ইনশাল্লাহ আপনারা এই বই দেখে দেখে কাজ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা পাবেন ধনী হওয়ার তদবির, অভাব অনটন দূর করার তদবির, রুজি বৃদ্ধির তদবির এবং উন্নতি জন্য তদবির পাবেন। বইটার মধ্যে পাবেন ভালো ব্যবহার পাওয়ার তদবির, অত্যাচারী থেকে রক্ষা পাওয়ার তদবির, ভালোবাসা ও মহব্বতের জন্য বিচ্ছেদের তদবির পাবেন, ভালোবাসিয়া প্রিয় ব্যক্তিকে কাছে আনার তদবির, একান্ত ব্যক্তিকে ভালোবেসে নিজের কাছে পাওয়ার তদবির, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, গভীর প্রেমের তদবির, ভালোবাসার ব্যক্তিকে নিজের কাছে পাওয়া, যে কোনো যুবতী নারীকে নিজের ভালোবাসায় আকৃষ্ট করার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন বদমেজাজি স্বামীকে বাধ্য করা, প্রিয়জনকে আজীবন অনুগত করে রাখার তদবিরের কাজগুলো এই বইটাতে পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।